অনেকে জানে না রাজনৈতিক দলগুলোর ভূমিকা কী ছিল। আমাদের যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটিকে আড়াল করা হচ্ছে। তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে। আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনারা বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মতো এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান। অনেকে জানে না রাজনৈতিক দলগুলোর ভূমিকা কী ছিল। আমাদের যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটিকে আড়াল করা হচ্ছে। আমরা যেহেতু 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমাদের অভিজ্ঞতা ছিল এবং আমরা যেটি মনে করি বাংলাদেশে আর কোনো দ্বিতীয় আন্দোলন নাই যে আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, একমাত্র কোটা সংস্কার আন্দোলন। যেহেতু একটি চক্রান্তের মাধ্যমে আবারও 30% কোটা ফিরিয়ে এনেছিল, তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে। আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনারা বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মতো এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান। আমরা যারা নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদেরই জুনিয়র, আমরা একসাথে 18 সালে আন্দোলন করেছি, ডাকসু নির্বাচন করেছি, তারা আমাদের সাথে একসাথে রাজনীতি করেছে। আমরা তাদেরকেও বলেছিলাম যে এই আন্দোলনকে জনগণের মুক্তির আন্দোলনে পরিণত করতে হবে। আমাদের সভাপতি তিনি তো তার একটি বক্তব্য, যেটা ডিবি, কুখ্যাত ডিবি হারুন, সে নিজেই বলেছে যে নুরুল হক নূর উস্কানিদাতা। এবং আমাদের সভাপতি যখন রিমান্ডে নির্যাতনের শিকার, তার যে বক্তব্য আজকে জাতির মুখে মুখে প্রত্যেকটা মানুষ আজকে তার এই বক্তব্য স্মরণ করে 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। সুতরাং আজকে মুজাহিদ সমন্বয়ক ছিল না, কিন্তু সে নেতৃত্ব দিয়েছে। আমার ভাইয়েরা শহীদ হয়েছে, দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি। সে ৭১ সালে বলা হয়েছিল, মুখ ফসকে নাকি বঙ্গবন্ধু বলেছিল 3 লাখের জায়গায় 30 লাখ। আজকে দেখেন শহীদের তালিকা নাই, মুক্তিযোদ্ধার শহীদের তালিকা কোথায়? সেই শহীদ পরিবারকে কোটা দেওয়া হয়নি, তাদেরকে সুবিধা দেওয়া হয়নি, মর্যাদা দেওয়া হয়নি। কারণ কি? কারণ তালিকা ছিল না। ঠিক একইভাবে এইবারও যদি তালিকা না প্রস্তুত করা হয়, ঠিক একইভাবে এইবারও যদি যারা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে তাদের তালিকা তৈরি করা না হয়, তাহলে তারাও কিন্তু সেই মুক্তিযুদ্ধের যেভাবে শহীদরা সম্মান পায়নি, এরাও কিন্তু সম্মান এবং মর্যাদা পাবে না।
এরা কিন্তু কোটার জন্য কেউ রাস্তায় যায় নাই, এখনো বলছে না যে আমাদেরকে কোটা দিতে হবে, মর্যাদা দিতে হবে, আমাদেরকে আর্থিক সহায়তা করতে হবে, কেউ বলছে না। কিন্তু আমাদের দায়িত্ব তাদের চিকিৎসা করানো। আজকে দেখেন মুজাহিদ যেটি বলল যে আমাদেরকে যে বুলেট আমাদেরকে বিক্ষুব্ধ, আমাদেরকে যে বুলেট বিদ্ধ করেছিল ওই বুলেটের জীবাণু ছিল। আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, সেখানে আমরা দেখলাম যে ছাত্রদের তুলনায় সেখানে সাধারণ মানুষ, শ্রমিকদের সংখ্যা বেশি। আজকে উন্নত চিকিৎসার জন্য একজনকে দেশের বাইরে পাঠানো হয়নি। ধুকে ধুকে মরছে ঢাকা মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে। আমাদের পক্ষ থেকে আমাদের সভাপতি সেনা প্রধানের সাথে কথা বলেছিল যে আপনারা উদ্যোগ নেন, একটি হাসপাতাল আপনারা ডেডিকেটেড করেন। তার আহ্বানে সাড়া দিয়ে আজকে সিএমএইচকে ডেডিকেটেড করা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি।